গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আর আজকে হচ্ছে রাধা অষ্টমী, তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা রাধা অষ্টমীতে। আর আজকে বানাচ্ছি মানে কৃষ্ণের তো খুব প্রিয় গোপালের, তোমরা জানো তালের ক্ষীর, ভীষণ মানে তালের ক্ষীর জন্মাষ্টমী রাধা অষ্টমীতে খুব ভালো একটা প্রিয়। কিন্তু আজকে আমি সেই তালের ক্ষীর বানাচ্ছি বন্ধুরা, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কীভাবে বানাই। মানে গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম। এই যে গ্যাস জ্বালিয়ে দিলাম। আবার তোমাদের কাছে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে তালের ক্ষীর। বন্ধুরা কড়াইটা গরম হোক, তারপরে তালটা পুরো ঢেলে দেবো, বুঝলে বন্ধুরা। এই যে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের গোলাটা। এর মধ্যে দিয়ে দিলাম তালের গোলাটা, আগে দিয়ে দিলাম বন্ধুরা। তালটা দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি গুড়। এই যে গুড় দিয়ে দিলাম, এখানে 200 গুড় দিয়ে দিলাম। এটা শুধু গুড় দিয়ে, দেখো গুড়টা দিয়েছি, এটা হচ্ছে আখি গুড়, বুঝলে বন্ধুরা। এই আখি গুড় দেবো। এবার এটা ভালো করে একটু জাল দেওয়া হয়ে গেলে তারপরে দুধ দেবো, এটা একটু হোক। আমি এটা গুড় দিলাম কেন, তোমরা যদি চিনি খাও চিনি খেতে পারো, কিন্তু আমি মানে এটা গুড় দিয়ে করলে কি বলো তো টেস্টটা ভালো হয় তালের ক্ষীরটা। এটাতে তোমরা রুটি মুড়ি, ও কি ভালো লাগে তালের ক্ষীরটা। আর আমার কাকু যা তালের ক্ষীর বানাতো না, কি বলবো, অসাধারণ। কাকু বেশি করে দুধ দিয়ে নারকল দিয়ে করতো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। জানো তো আমার কাকু এই সব জিনিসগুলো এত ভালো করতো না, করে করে রেখে দিত ফ্রিজে, আর বলতো মা একটু খেয়ে দেখ না মা, মুড়ি দিয়ে একটু খা। আর তখন তো আমরা খুব বদমাশ ছিলাম, খেতাম না, বলতো না এসব ফালতু জিনিস খাবো না, বলতো না মা একটু খা না খা না করতো। বলে একটু আগে ছোটোবেলায় সেই ছোটো ছোটো রুটিগুলো পাওয়া যেত না, কোয়াটার রুটিগুলো, বলতো কি এই রুটি দিয়ে পাউরুটি দিয়ে তালের ক্ষীর খেয়ে একটু দেখ না। আর খেতাম না জানো, সেগুলো এখন খুব মিস করি। এই যে এবারে গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আমুলের গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফুটবে, তারপরে আমি ইয়েটা দেবো। এটার মেন কাজ হচ্ছে মানে মানে একদম ফুটে ফুটে শুকিয়ে যাবে, বুঝলে তো। তারপরে নারকোলটা দেবো একদম লাস্টে।
এক প্যাকেট দুধ দিচ্ছি, আরেক প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি। এই যে যত দুধ দেবে তত খেতে টেস্ট হয়, জানো তো। লাস্টে দেবো নারকোলটা দিয়ে এরমভাবে ক্ষীর বানাবে। আমি তো গোপালকে করে দিই, এবছর আমার গোপালকে করে দেওয়া হলো না, গোপালকে আমি করে দিই জানো তো। এবার এটার কাজ হচ্ছে এইসব রান্নাগুলো কি বলো তো, সত্যি কথা বলতে গেলে মানে মা ঠাকুমা দিদা কাকুরা এরকম তখন তো উনুন ছিল, উনুনে মানে উনুনে করতো আর কি। এই যে একদম ভালো করে এর কাজ হচ্ছে এবারে শুধু ফুটে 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 কমে যাবে, আর এর কোনো কাজ নেই। কারেন্ট আজকে নেই বন্ধুরা। এবারে নারকেল দিয়ে দিচ্ছে, হ্যাঁ, এর মধ্যে একটা গোটা নারকেল দিয়ে দিলাম, বুঝলে তো। এই যে এটা তোমরা খাবে, ওহ অসাধারণ লাগে তালের ক্ষীর, গোপালের খুব প্রিয় খাবার এটা। এটার কাজ হচ্ছে এবার শুধু এ ফুটবে, বুঝেছো তো, আর এটার কোনো কাজ নেই, শুধু ফুটবে। বন্ধুরা একদম তালের ক্ষীর রেডি হয়ে গেল। এবার এটা তোমাদের কাছে সার্ভ করব। এটা কি বলো তো, খুব মানে ঘন ঘন নাড়তে হয়, নাহলে কি বলো তো তলাটা ধরে যায়। দেখো একদম রেডি হয়ে গেল তালের ক্ষীর। এটা এবার একদম তোমরা ভাত, রুটি, তোমার হচ্ছে পাউরুটি, মুড়ি দিয়ে খাবে, অসাধারণ লাগে, ভীষণ ভালো একটা তালের ক্ষীর। পুরো তোমাদের প্রসেসটা দেখালাম, আর খুব ভালো করে বারবার নাড়তে হয়। একদম রেডি তালের ক্ষীর বন্ধুরা।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল তালের ক্ষীর। এটা ঠান্ডা হয়ে গেলে আর ফ্রিজে রেখে দেবে, ঠান্ডা করে খাবে, খুব ভালো লাগবে।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল তালের ক্ষীর। এই তালের ক্ষীর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। আর এইভাবেই তালের ক্ষীর করে মা ঠাকুমারা দেখেছি, আমার কাকু কাকিমা, কাকু তো মানে কাকিমার থেকেও ভালো করতেন, তাই তোমাদের কাছে এই তালের ক্ষীরটা শেয়ার করলাম বন্ধুরা। আর ভালো থেকো, সাবধানে থেকো। বন্ধুরা একদম রেডি হয়ে গেল শ্রীকৃষ্ণ ও রাধারানীর একদম প্রিয় খাবার তালের ক্ষীর। এই তালের ক্ষীর যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর অবশ্যই সুলেখাকে আমাকে কমেন্ট করে জানিও এই তোমাদের তালের ক্ষীরটা কেমন লাগলো। এটা রাধারানীর আজকে মানে রাধারানীর স্পেশাল ডে বলে বন্ধুরা আজকে তালের ক্ষীর বানালাম, আর এটা তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর খুব ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার।